আসসালামু আলাইকুম। memefi Telegram bot mining এর 80% মাইনিং কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। এই সম্পর্কে তারা একটা আপডেট দিছে, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এটা কিন্তু Q3 2024 সালে অর্থাৎ আগামী মাসের মধ্যেই কিন্তু এটা লিস্ট হয়ে যাচ্ছে, সে সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দিব। পাশাপাশি এখান থেকে আপনি কীভাবে পেমেন্ট পেতে পারেন, কেমন আমাদের প্রফিট হবে, সে সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই দেখেন, এটা হচ্ছে আপনার ডগসের মতো, ডগসে আমরা যে কাজ করেছি ডগস কমিউনিটিতে, সেম ডগসের মতো ক্যাটস, ঠিক আছে, ক্যাটস মাইনিং। তো এটাও কিন্তু আমাদের ভালো ধরনের প্রফিট দিতে পারে, এটা এখানে শেয়ার করা হয়েছে। হ্যামস্টার যে ডেইলি কম্বো, পিক্সেল ভার্সের, এরপর টিজার টেপার, এটার যেই ডেইলি কোড আছে সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করেছি। সন চেইন দেওয়া আছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন, হ্যামস্টার সহ আমরা যে সকল মাইনিং প্রজেক্টে কাজ করি সেগুলোতে নিয়ে আমাদের অনেক রকম কিন্তু অভিযোগ আছে, বাট memefi নিয়ে আমাদের অভিযোগগুলো কিন্তু খুবই কম। memefi অথরিটি এখন পর্যন্ত যে কাজগুলো করেছে একটাও আমাদের উপর চাপিয়ে দেওয়ার মতো কোনো কাজ কিন্তু করেনি। যখন কোনো মাইনিং প্রজেক্ট দেখবেন যে আপনাদের কোনো কাজ করতে ফোর্স করছে, তখন দেখবেন যে সে মাইনিং প্রজেক্ট নিয়ে নেগেটিভ ধারণা সবার মধ্যে তৈরি হয়ে যাবে, অর্থাৎ স্ক্যাম করার একটা কাছাকাছি সময় চলে আসবে। ট্যাপসপ বলেন, হ্যামস্টার বলেন, তারা ভিডিও দেখতে এবং গেম খেলতে আমাদের বাধ্য করেছে, বাট memefi কিন্তু এখন পর্যন্ত সেরকম কোনো কিছু করেনি। তো সর্বশেষ তারা একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছে এবং এই আপডেটে তাদের যে 80% মাইনিং প্রায় শেষ হয়ে গেছে সে সম্পর্কে তারা একটা বিস্তারিত তথ্য দিয়েছে। তো এটা দেখানোর জন্য আমি যদি আপনাদের টুইটারে একটু চলে আসি কিংবা এক্সে চলে আসি, তো এখানে যদি আপনি একটু memefi লিখে সার্চ করেন, দেখেন memefi 80% লিখেও একটু সার্চ করেন, মানে আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট একটু বলে দিচ্ছি। দেখেন, যদি আমি আপনাদের লেটেস্ট একটু দেখাই, এই যে দেখেন এইখানে একটা স্ক্রিন রেকর্ড, একটা পিক কিন্তু ভাইরাল হয়েছে, ঠিক আছে। এই যে এই পেজ থেকে এটা কিন্তু এটা দেওয়া হয়েছে এবং এখানে কি বলা হয়েছে একটু দেখেন, plan is 80% completed mate, you will have a date as soon as we are giving a date by exchange. মানে তাদের যেই প্ল্যান ছিল সেই প্ল্যানের 80% অলরেডি তারা কমপ্লিট করে ফেলেছে এবং খুব শীঘ্রই এটা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে, সেটা তারা খুব শীঘ্রই কিন্তু প্রকাশ করতে যাচ্ছে। এই সম্পর্কে তারা কিন্তু এখানে বলে দিচ্ছে। সো আমরা কিন্তু এখান থেকে বুঝতে পারলাম যে তাদের যে মাইনিং এর বিষয়টা আছে, আদার্স যে বিষয় মাইনিং সহ তার 80% তারা অলরেডি কমপ্লিট করে ফেলেছে।
বাকি 20% কাজ আছে, এগুলো কমপ্লিট হলেই খুব শীঘ্রই তারা তাদের যে লিস্টিং আপডেট, সেই লিস্টিং আপডেটটা কিন্তু প্রকাশ করে ফেলবে। সো এখনও যারা কাজ করছেন না কিংবা নিয়মিত কাজ করেন না কিংবা অ্যাকাউন্ট করেননি, মাস্ট বি অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন। আর যারা নিয়মিত কাজ করেন না তারা নিয়মিত কাজ শুরু করে দেন। হিউজ পরিমাণ এইখান থেকে কিন্তু আমরা প্রফিটটা পেতে যাচ্ছি। আর এইখানে মিমিফাইয়ের একটা কথা বলি, এখন কিন্তু memefi হিউজ পরিমাণ ইনকাম হচ্ছে। আপনার যদি একটা রেফার নাও থাকে তবুও আপনি প্রতিদিন 5 থেকে 10 মিলিয়ন করে কন্টেন্ট এখান থেকে নিতে পারবেন। আর সেটা হচ্ছে যে স্পিনের মাধ্যমে আপনারা এই স্পিনগুলো কাজে লাগাবেন, ভুল করে ওই স্পিনগুলো আপনাকে মিস্টেক করবেন না, ঠিক আছে? এই স্পিনগুলো যদি আপনি কাজে লাগান তাহলে দেখবেন যে এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। এখন অনেকে বলবেন যে ভাই স্পিন আমি বেশি বেশি কালেক্ট করবো কি করে? দেখেন আপনি যদি এখানে অ্যাক্টিভ থাকেন তাহলে অটোমেটিক্যালি স্পিন তারা কিন্তু আপনাকে বেশি দেবে। যেমন আমি প্রতিদিন প্রায় 120 থেকে 30টা স্পিন কিন্তু এখানে ফ্রি পাই। অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে এখান থেকে আপনি ভালো ধরনের স্পিন কিন্তু পাবেন এবং সেই স্পিন থেকে আপনি এখান থেকে ভালো ধরনের প্রফিট পাবেন। স্পিনে জাস্ট এই জায়গায় ট্যাপ করে ধরে রেখে আপনি ছেড়ে দিবেন, অটোমেটিক্যালি কিন্তু স্পিন হতে থাকবে, আপনাকে বারবার ক্লিক করতে হবে না, ঠিক আছে? সো এই ট্রিক্সগুলো কাজে লাগান, দেখবেন যে এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট পাবেন। পাশাপাশি এখানে ট্যাপ বোর্ড আছে, এটা 3বার ডেইলি আপনি করতে পারেন, সেটা কমপ্লিট করবেন এবং তাদের রিসার্চ এবং টার্বোর যে বিষয়গুলো আছে এটাও কমপ্লিট করবেন, তাহলে দেখবেন ভালো একটা প্রফিট পাবেন। তো এবার এদের লিস্টিং সম্পর্কে কিছু কথা বলি। দেখেন আমরা কিন্তু সবাই জানি যে মিমিফাইয়ের কোয়ার্টার 3-তে 2024 সালে তাদের লিস্টিং প্ল্যান আছে। এর আগে তাদের যে রোডম্যাপ আমরা দেখেছি সেই রোডম্যাপে কিন্তু এটা খুব সুন্দরভাবে ঘোষণা করা হয়েছে। এখানে কোয়ার্টার 3 কিংবা 4 কিভাবে আপনি বুঝবেন? দেখেন কোনো বছরের প্রথম 3 মাসকে কোয়ার্টার 1, তার পরের 3 মাসকে কোয়ার্টার 2 এবং তার পরের 3 মাসকে কোয়ার্টার 3, তারপরের 3 মাসকে কোয়ার্টার 4 হিসেবে ধরা হয়। অর্থাৎ প্রত্যেক 3 মাসকে কোয়ার্টার 1 হিসেবে ধরা হয়। সেহেতু কোয়ার্টার 1 হচ্ছে January, February, March, April, May, June হচ্ছে quarter 2, July, August, September quarter 3, অর্থাৎ কোয়ার্টার 3 হচ্ছে সেপ্টেম্বর মাসের মধ্যে। সেহেতু এখন কিন্তু আগস্টের লাস্ট, সেহেতু আমরা ধারণা করতে পারি যে হয়তোবা এটা সামনের মাসে লিস্ট হতে পারে। এর কারণ হচ্ছে 80% তাদের যেই কাজগুলো ছিল তারা কিন্তু কমপ্লিট করে ফেলেছে মাইনিং সহ, এবং কোয়ার্টার 3-তে তাদের যে লিস্টিং হওয়ার কথা সেটাও কিন্তু আগামী মাসে। সেহেতু আগামী মাসে আমরা এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট কিন্তু পেতে পারি। লিস্টিং এর আগে মাইনিং প্রজেক্টগুলোর যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো কিন্তু অলরেডি তারা কমপ্লিট করে ফেলেছে। আমাদের যে ওয়ালেট কানেক্টের অপশন বলেন না কেন, আমরা এখানে কিন্তু অলরেডি যে লিনিয়ার নেটওয়ার্কের একটা ওয়ালেট কিন্তু আমরা এখানে তৈরি করে ফেলেছি। অনেকে প্রশ্ন করে যে ভাই তারা পেমেন্ট দিবে কি করে? দেখেন আমরা যেই কয়েনটা এখান থেকে ইনকাম করছি সেই কয়েনটা হয়তোবা তারা এই জায়গায় এক্সচেঞ্জ করে কিংবা কনভার্ট করে আমাদের একটা টোকেন তারা দিবে, ঠিক আছে? সেই টোকেনটা এই যে এখানে উইথড্র অপশন আছে, এই উইথড্রটি ক্লিক করে দিয়ে আমরা বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে পেমেন্ট নেবো। সেটা কিভাবে? সেটা হচ্ছে যখন এই যে memefi এই টোকেনটা বিভিন্ন এক্সচেঞ্জ সাইডে লিস্ট হবে, তখন ওই সকল এক্সচেঞ্জের সাইডে গিয়ে memefi অ্যাড্রেসটা, ওয়ালেট অ্যাড্রেসটা আমাদের কপি করে নিয়ে আনতে হবে। কপি করে নিয়ে এসে এই যে উইথড্রোতে ক্লিক করে দিয়ে এই জায়গায় memefi অ্যাড্রেসটা আমাদের দিয়ে দিতে হবে, ঠিক আছে? যদিও এই জায়গায় ইথেরিয়াম দিয়ে আছে, এটা কিন্তু ওই সময় থাকবে না, এটা আমাদের তারা সিস্টেম করে দিবে। তো এর মাধ্যমে এখানে আপনি কতটা মেমি তখন উইথড্র করতে চান, এখানে উইথড্রোতে ক্লিক করে দিলে আমাদের উইথড্রোটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। এভাবে তারা কিন্তু আমাদেরকে পেমেন্ট দিবে। সো অবশ্যই প্রজেক্টটা প্রায় লাস্টের দিকে চলে আসছে, কেউ অবহেলা করেন না। এখান থেকে হিউজ পরিমাণ একটা প্রফিট আমরা হয়তো বা আগামী মাসে পেতে যাচ্ছি। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।